আগাম কোনো হুঁশিয়ারি ছাড়াই পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বসল ভারত। এতে রীতিমতো যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়ে গেছে। কয়েকদিন ধরে যে শঙ্কা দেখা দিয়েছিল সেটাই করে দেখালো নয়াদিল্লি। এতে পুরো দক্ষিণ পূর্ব এশিয়া একটা ঝুঁকির মধ্যে চলে গেছে বলে শঙ্কা করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তানের ছয়টি স্থানে বিমান হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত আটজন বেসামরিক নাগরিক নিহত এবং তেত্রিশ জন আহত হয়েছেন। পাল্টা হামলায় পাকিস্তানের চার চারটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে পাকিস্তানও। এছাড়া দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যেও ব্যাপক গোলাগুলি হয়েছে এ রাতে। বুধবার ভোরে এক সংবাদ ব্রিফিংয়ে আইএসপিআর জানায়, গত রাতের অকারণ ও কাপুরুষোচিত আগ্রাসনে ভারত ছয়টি স্থানে মোট চব্বিশটি হামলা চালিয়েছে। জানানো হয়, মুজাফফরাবাদে বিলাল মসজিদের কাছে হামলায় এক শিশু আহত হয়েছে এবং মসজিদের কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। কোটলির আব্বাস মসজিদেও হামলা হয়েছে বলেও অভিযোগ করা হয়। আইএসপিআর মহাপরিচালক বলেন, পাকিস্তান সেনাবাহিনী এই ভিত্তিহীন আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় ও ব্যাপক প্রতিক্রিয়া দিচ্ছে। দেশের ও আন্তর্জাতিক গণমাধ্যমকে ঘটনাস্থলগুলো পরিদর্শনে নিয়ে যাওয়া হবে, যাতে বিশ্বের সামনে ভারতের নগ্ন আগ্রাসন উন্মোচিত করা যায়। এছাড়া পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার অধিকার সুরক্ষিত থাকবে এবং সেনাবাহিনীর পাল্টা জবাব ইতোমধ্যেই শুরু হয়েছে। I B T V U S A, New York.